পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী সুস্থতা ও দীর্ঘায়ু কামনা গড়িয়ে একই সাথে একাত্তরের মুক্তিযুদ্ধের জীবন দানকারী শহীদগণ, নব্বইয়ের গণতান্ত্রিক আন্দোলন ও চব্বিশের গণ অভ্যুত্থানের আত্মার মাগফিরাত ও আহত অকলের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস মহানগরের কার্যালয় শুভ উদ্বোধন করে।
কেন্দ্রীয় কমিটির জিসাস কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক সৈয়দ এবং চট্টগ্রাম মহানগর জিসাস সভাপতি সহযোদ্ধা জনাব সৈয়দ আবুল হাশেম যে উদ্যোগ নিয়েছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ এবং বিগত দিনে আমাদের এলাকায় আমাদের সাথে এই জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা ওনাকে পেয়েছি। আগামীতেও যে ওনার ভূমিকা আমাদের দলের জন্য লাগবে।
দুই নং জালালাবাদ ওয়ার্ড আমাদের ছেচল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ড, যেটা আগে আমাদের একটা ওয়ার্ড ছিল, বর্তমানে সাংগঠনিক কার্যক্রম বৃদ্ধির জন্য, সাংগঠনিক কার্যক্রমের সুবিধার জন্য দুটি ওয়ার্ড করা হয়েছে। এই দুটি ওয়ার্ডে বিশেষ করে মহানগর তো আছেই, এই দুটি ওয়ার্ডে আমাদের এই আবুল হাশেম আজাদের যে পদচারণা, সবার সাথে সবকিছুতে আমরা আমাদের সকল প্রোগ্রামে যেভাবে এগিয়ে আসে, সামনেও এগিয়ে এসে আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করবে এই আশা ব্যক্ত করি আমি।
আমি দেখছি কোনোদিন টাকার জন্য এত কষ্ট পেয়েছে, একটা আওয়ামী লীগের মিটিং এ কোনোদিন যায় নাই। শুধু একটা সাইনবোর্ড আছে ওনার বিএনপি, বিএনপির একটা সাইনবোর্ড আছে, সে কারণে একটা আওয়ামী লীগের মিটিং এ কোনোদিন যাই একটা ভিডিও করে দেয় নাই, একটা ছবি তুলে দেয় নাই, কারণ উনি একজন বিএনপির কর্মী, উনি একজন জিসাসের সভাপতি। সেজন্য ওনার ইমানকে উনি ধৈর্য ধরে উনি রাখি গেছে। এখন আমাদের সকলে দরকার ওনাকে দেখার জন্য, ওনার যে কোনো বিপদ আপদ আমাদের ঝাঁপিয়ে পড়ার জন্য।
এই আসনে আগামীতে যে আগামী যে নির্বাচনী নির্বাচনী রোড ম্যাপে আমরা আছি, যেটা নির্বাচন আল্লাহ রহমতে হয়, আমরা এই অফিস থেকে আমাদের মোটামুটি আমাদের কার্যক্রম আমরা করতে পারবো। একটা ব্যবস্থা করার জন্য ওনাকে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের নাম বিক্রি করতেছেন। আসলে এরা আমরা কখনো দেখি নাই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস না, এরা জিয়া পরিবারের লগে সদস্য বিন্দু আছে কিনা এটা আমার সন্দেহ হয়।
উদ্বোধনকালে সভাপতিত্ব করছে জিসাস চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদ।
উনিশশো একাত্তর সালের যারা শহীদ হয়েছে, যারা নির্যাতিত হয়েছে এবং নব্বইয়ের আন্দোলনে যারা নির্যাতিত হয়েছে, যারা শহীদ হয়েছে, চব্বিশে যারা শহীদ হয়েছে আন্দোলনে, যারা আহত হয়েছে, তাদের স্মরণে আমরা এখন দোয়া পাঠ করব।
উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, জালালাবাদ ওয়ার্ড বিএনপির সদস্য সচিব আব্দুল করিম, সাবেক বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফোরকান। এছাড়াও আরো উপস্থিত ছিল জিসাস চট্টগ্রাম মহানগরের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নূর নবী, জিসাস চট্টগ্রাম মহানগরের সহসভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, আরো উপস্থিত ছিল অভিনেতা এস এম রানা, বায়েজিদ বোস্তামী থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম ভুট্টু এবং মনিরুল আলম, শহীদুল করিম, নাজিমুদ্দিন সহ মোহাম্মদ সেলিম মিয়া সহ আরো নেতাকর্মী সকল উপস্থিত ছিল।
পাক বেগম তাতবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশের নিচে সিজদায় পড়েন গতিতি নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
Iftekharul Hasan, C seventy one news, Chattogram.